আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ আমরা প্রশ্নোত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, কাবার সংস্কার ও সালিশ নিষ্পত্তি সম্পর্কে জানব। কুরাইশরা যখন কাবা সংস্কারের উদ্যোগ নেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স কত ছিল? তখন তার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। কাবা মানে কি? কাবা শব্দের অর্থ হল উঁচু স্থান। এটি পৃথিবীর প্রাচীন সবচেয়ে পুরাতন মসজিদ। পবিত্র কাবার আর কি কি নাম রয়েছে? বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর, বাইতুল আতিক অর্থাৎ পুরনো ঘর, মসজিদুল হারাম পবিত্র মসজিদ, হারামে ইব্রাহিম অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি ইবাদত গৃহ। কাবা শরীফ নির্মাণ কে করেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে তার ইবাদতের জন্য একটি নির্মাণ করেন। কুরাইশরা কেন কাবা সংস্কারের সিদ্ধান্ত নিল? কারণ কাবা ঘর যে পাথর দিয়ে তৈরি করা হয়েছিল সেগুলো বন্যায় নষ্ট হয়ে যায় এবং ছাদশূন্য হয়ে ভিতরের সবকিছু প্রকাশ হয়ে যাচ্ছিল বলেই কুরাইশরা কাবা ঘর সংস্কারের সিদ্ধান্ত নেন। কাবা ঘরের উচ্চতা কত ছিল? ইহার উচ্চতা ছিল ছয় পয়েন্ট তিরিশ মিটার। কাবা সংস্কারের জন্য কোন ধরনের টাকা ব্যয়ের সিদ্ধান্ত নেন তারা? শুধুমাত্র হালাল বা বৈধ অর্থ ব্যয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া অন্যান্য সকল অর্থ যেমন অবৈধভাবে উপার্জিত অর্থ, সুদের টাকা এবং বেশ্যাবৃত্তির মাধ্যমে উপার্জিত টাকা প্রত্যাহার করা হয়। কাবার দেওয়াল ভাঙার কাজটি শুরু করেন কে? ওয়ালিদ বিন মুগিরাহ মাখজুমি। কুরাইশরা দেওয়াল ভাঙতে ভয় পাচ্ছিল কেন? তাদের ভয় পাওয়ার কারণ হচ্ছে তারা ভেবেছিল কোনো অলৌকিক আযাব এসে তাদের গ্রাস করবে, সেজন্যই তারা ভয় পেয়েছিল। সংস্কারের কাজটি তারা কিভাবে ব্যবস্থা করলেন? তারা বিভিন্ন গোত্রের মাঝে কাজ ভাগ করে দিলেন। তাই কাবা সংস্কার প্রতিটি গোত্রেরই বিশেষ ভূমিকা ছিল। যিনি পাথর গেঁথেছিলেন তার নাম কি? তার নাম ছিল বাকুম। তিনি ছিলেন একজন রোমান স্থপতি বা রাজমিস্ত্রি। কিভাবে কাজ চলছিল? হাজরে আসওয়াদ বা কালো পাথরের কাছে আসা পর্যন্ত ঐক্যবদ্ধভাবেই সবাই কাজ করেছিল। হাজরে আসওয়াদ বা কালো পাথর কি? কাবা শরীফের দেওয়ালে এটিকে কে স্থাপন করেন? এটি হলো একটি বিশেষ এবং চমৎকার পাথর। কতিপয় ঐতিহাসিকদের মতে এ পাথরটি জান্নাত থেকে আনা হয়, আর এটি প্রথমে ছিল সাদা, পরবর্তীতে কোনো এক পাপিষ্ঠ লোকের স্পর্শে এটি কালো হয়ে যায়। এ পবিত্র পাথরটি কাবার দেয়ালে স্থাপন করেন নবী ইব্রাহিম আলাইহিসসালাম। এটি কেন কাবা শরীফের দেওয়ালে লাগানো হলো? এটি কাবা শরীফের দেওয়ালে লাগানোর কারণ হলো হজ যাত্রীরা যেন এখান থেকে তাদের তাওয়াফ শুরু এবং এখানে এসে শেষ করতে পারে। তাদের জন্য এটি একটি নিদর্শন স্বরূপ। বিভিন্ন গোত্রের মধ্যে কি বিরোধ দেখা দিল এবং কেন হাজরে আসওয়াদ বা কালো পাথরকে অত্যন্ত সম্মানের সাথে রাখা হয়েছিল আর প্রত্যেক গোত্রই চেয়েছিল এটিকে উত্তোলন করে যথাস্থানে স্থাপনের গৌরব অর্জন করতে। বিরোধটি কতদিন পর্যন্ত চলছিল? চার পাঁচ দিন যাবৎ বিরোধটি বিদ্যমান ছিল। সামাজিক ও বিরোধ সমাধানের জন্য কে পরামর্শ দেন? আবু উমাইয়া, যিনি ছিলেন কুরাইশদের একজন প্রবীণ নেতা। তিনি কি পরামর্শ দিলেন এবং অন্যান্য গোত্রপ্রধানরা কি তার পরামর্শ একমত ছিল? তিনি বললেন, আগামী দিন সকালবেলা সর্বপ্রথম যে ব্যক্তি কাবা প্রাঙ্গণে আসবে তাকেই দিয়েই এ গোলযোগ সমাধা করতে হবে। তার এ পরামর্শে অন্যান্য গোত্রপ্রধানরাও রাজি হয়ে গেল। এরপর সবাই সেই সৌভাগ্যবান ব্যক্তির জন্য অত্যন্ত উদ্বেগের সাথে অপেক্ষা করেছিল। পরের দিন সকালবেলা সর্বপ্রথম কাবা প্রাঙ্গণে কে প্রবেশ করেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সে সৌভাগ্যবান ব্যক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে দেখে লোকেরা কি বলাবলি করতে লাগলো? লোকেরা বলল, এ তো দেখছি আমাদের মুহাম্মদ, সে তো সত্যবাদী এবং বিশ্বাসভাজন, তাকে আমরা বিশ্বাস করি, সুতরাং তাকেই সমস্যাটি সমাধান করতে দেওয়া হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কিভাবে বিরোধটি মীমাংসা করলেন? তিনি বড় এক টুকরো কাপড়ের উপর হাজরে আসওয়াদ বা কালো পাথরটি রাখলেন। তারপর তিনি সকল গোত্রপ্রধানদের ডাকলেন এবং পাথর সহ কাপড়টি নিয়ে যথাস্থানে নিয়ে যেতে বললেন।
এরপর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটি তুলে যথাস্থানে স্থাপন করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হাজরে আসওয়াদ বা কালো পাথর চুম্বন করতেন? ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম এর পবিত্র হাত ওই পাথর স্পর্শ করেছিল বলেই তিনি যখন কাবা ঘর তাওয়াফ করতেন তখনই ওই পাথর চুম্বন করতেন। হাজরে আসওয়াদ বা কালো পাথর চুম্বন অথবা স্পর্শ করা কি ইবাদতের অন্তর্ভুক্ত? না, এটি কোনো ইবাদত নয়, বরং আল্লাহর ঐশ্বিক আদেশ অনুযায়ী এটি একটি বিশেষ ভক্তি প্রদর্শন মাত্র। হাজরে আসওয়াদ বা কালো পাথর চুম্বন করতে গিয়ে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছিলেন? আমি জানি তুমি একটি পাথর মাত্র, আর কিছুই নও, কারো কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা তোমার নেই। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে স্পর্শ করতে এবং চুম্বন করতে না দেখতাম, তাহলে আমি কখনো তোমাকে স্পর্শ এবং চুম্বন করতাম না। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডে হজ পর্বে অধ্যায় ছাপান্ন, হাদিস নাম্বার ছয়শো পঁচাত্তর। হজযাত্রী বা হাজিদের জন্য কালো পাথর চুম্বন করা কি বাধ্যতামূলক? না, হজযাত্রীদের জন্য কালো পাথর চুম্বন বাধ্যতামূলক নয়। প্রচণ্ড ভিড়ের সময় অন্যের অসুবিধা সৃষ্টি না করে বরং দূর থেকে হাতে নির্দেশ করা বা স্পর্শ করাই যথেষ্ট।